আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 28 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠায় সূরাতুত তাহরীমের মধ্যে জানা দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছো, যারা মুমিন, যারা মুসলমান, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস দিলে তোমরা তওবা করো। তোমরা যদি খালেস দিলে তওবা করতে পারো, ইতিপূর্বে তোমরা যত গুনাহ করে ফেলেছো, পাপাচার করে ফেলেছো, আমি আল্লাহ তাআলা দয়া করে মায়া করে তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা মিনাত তাওয়াবিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রত্যেকটা বনি আদমই খাতা করনেওয়ালা, ভুল করনেওয়ালা। তবে বনি আদমের মধ্যে, গুনাহগারদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে আবার তওবা করে নেয়। গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে যে ব্যক্তি তওবা করে নেয়, সেই ব্যক্তি গুনাহগার ব্যক্তির মধ্যে সর্বোত্তম ব্যক্তি। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি এরকম খালেস দিলে তওবা করতে পারে, আল্লাহ তাআলা বলেন, শুধু তার জিন্দেগির গুনাহ মাফ হবে এমনটা নয়, তাকে এমন জান্নাত দেওয়া হবে যে জান্নাতের নিচ দিয়ে দুধের নহর, মধুর নহর, স্বচ্ছ পানির নহর, এরকম শরাবের নহর আমি আল্লাহ তাআলা তাদেরকে দান করে দিব। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, আপনি যতই গুনাহ করেন না কেন, আপনার গুনাহটা কিন্তু আল্লাহ তাআলার রহমতের চাইতে বড় নয়, আপনার গুনাহ আল্লাহ তাআলার মাগফিরাতের চাইতে বড় নয়। এজন্য নৈরাশ হওয়া যাবে না, খালেস দিলে তওবা করতে হবে যে আল্লাহ, অতীতে যত পাপ কাজ করেছি আর করব না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহর এক বান্দা যুবক এত পরিমাণ নাফরমানি, এত পরিমাণ গুনাহ করে ফেলেছে, যার গুনার কারণে এলাকাবাসী প্রত্যেকটা মানুষই অসন্তুষ্ট হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গেছে, পিতামাতা পর্যন্ত অতিষ্ঠ হয়ে গেছে। সকলে মিলে পরামর্শ করলো, যুবকের হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলা দেবে, এলাকায় রাখা যাবে না। পরামর্শ করে যুবকের হাত পা বেঁধে জঙ্গলে রেখে আসলো। কিছুদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জামানার নবী মুসা আলাইহিস ওয়াসাল্লামকে ওহী পাঠা দিলেন, হে নবী মুসা, তোমার এলাকার জঙ্গলের মধ্যে আমার এক প্রিয় মাহবুব বান্দাকে ফেলে রাখছে, ইন্তেকাল হয়ে গেছে, দাফন করানোর মতন কোনো লোক নাই, জানাজার নামাজ পড়ানোর মতন কোনো লোক নাই। এলাকাবাসীকে নিয়ে তুমি ওইখানে যাও, তার কাফন দাফন তুমি সেরে আসো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম অবাক হয়ে গেলেন। আমার জামানায় আমার এলাকার মধ্যে আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দা থাকে, আমি জানি না। নবী মুসা এলাকাবাসীদেরকে নিয়ে জঙ্গলের মধ্যে উপস্থিত হইলেন। এলাকাবাসী জঙ্গলের মধ্যে তাকায়া দেখে, যে যুবকের হাত পা বেঁধে ফেলা হয়েছিল, ওই যুবক তো। নবী মুসা অবাক হয়ে গেল, আল্লাহ তাআলাকে ডাইরেক্ট কল করে বললেন, আল্লাহ, ও মালিক, এলাকাবাসী বলতেছে যুবক নাকি বড় গুনাহ করনেওয়ালা, পাপ করনেওয়ালা, তুমি বলতেছো তোমার প্রিয় বান্দা, বুঝলাম না কিছু। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিলেন, মুসা, ও মুসা, আমিও জানি আমার এই বান্দা গুনাহ করনেওয়ালা, ভুল করনেওয়ালা, কিন্তু আমার বান্দাকে যখন এলাকাবাসীরা হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে নিক্ষেপ করছে, আমার এই বান্দা তখন আসমানের দিকে তাকাইয়া আমার সিফতি নাম ধরে ডাকতেছে, বলতেছে, আল্লাহ, আমি তো গুনাহগার, কিন্তু তুমি তো রহমান, তুমি তো রহিম। আয় আল্লাহ, আমি জিন্দেগিতে অনেক গুনাহ করে ফেলেছি, আমার পিতা মাতা আমাকে পর্যন্ত মাফ করে নাই, তুমি যদি মাফ না করো তাহলে আমি কোথায় যাব? ও আমার নবী মুসা, আমার এই গুনাহগার বান্দা যখন আমার সিফতি নাম ধরে ডাকতেছিল, আমি তোর অন্তরের খবর জানি, হ্যাঁ, আমি তোর অন্তরের খবর জানি। অন্তর থেকে খালেস দিলে তওবা করছে আমার এই বান্দা, যখন আমারে ডাক দিছে আমি আর সহ্য করতে পারি নাই। আমার এই বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আমার এই বান্দার নামটা আমি খালেস তওবা করনেওয়ালা, আমার মাহবুব প্রিয় বান্দাদের খাতার মধ্যে তার নামটা তুলে ফেলছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। এই জন্য খালেস দিলে যদি তওবা করা যায়, যত গুনাহ আপনি করেন না কেন, অনুতপ্ত হয়ে সমস্ত গুনাহকে লাথি মেরে যদি আপনি সামনে আগান, আল্লাহ তাআলার কাছে তওবা করেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও খালেস বান্দা হিসেবে কবুল করবেন।